এবারে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা চলে আসলাম সুমি এন্টারপ্রাইজ। এখানে আসলে অরিজিনাল এস পাওয়ার সান্ডি ডয়েডো কোম্পানির খুবই চমৎকার কন্ডিশনে আপনারা গাড়ি পেয়ে যাবেন।
না করলাম।
বিভিন্ন ছোট বড় সাইজ আছে, বিভিন্ন কালার আছে। তো ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে আজকের লাইভে। তো কি কি গাড়ি কালেকশন আছে, প্রাইস কিরকম আমরা জানার চেষ্টা করব। সুমি এন্টারপ্রাইজের ওনার আমাদের সাথে আছে আরিফুল ইসলাম ভাই, আরিফ ভাই। তো আমরা আপনাদের লাইভের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে আসিফ আরিফ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। তো ফার্স্টে আপনাদের লোকেশনটা দর্শকদের একটু বলবেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে Gazipur ধান গবেষণা 1 নাম্বার গেট, গার্মেন্টস সংলগ্ন, Style craft garments.
কি গার্মেন্টস? আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে অবশ্যই।
অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে।
তো আমরা দর্শক আপনারা দেখেন খুবই চমৎকার কন্ডিশনের অনেকগুলো গাড়ি কালেকশন আছে। আমরা প্রত্যেকটা গাড়ির ডিটেলস আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আমাদের একটু কমেন্টস করবেন। তো আরিফ ভাই, ফার্স্টে আমরা দর্শকদের কোন গাড়িটি দিয়ে দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি।
এই যে আমাদের সান্ডি লুরিজ আছে, সান্ডি অরিজিনাল চায়না সান্ডি।
সান্ডি কোম্পানির। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সামনে পিছনে বাম্পার দেওয়া আছে।
হ্যাঁ, সামনে পিছনে বাম্পার দেওয়া আছে এবং আপনার লোগোতে নাম দেওয়া আছে।
তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা কি ডিজিটাল অ্যানালগ দুটোটা মিটার আছে সামনে না?
হ্যাঁ হ্যাঁ, সামনে মিটার আছে, মোটর কন্ট্রোলার আছে, চায়না ডাটাই 100% চায়না।
চায়না ডাটাই মোটর কন্ট্রোলার।
জি,
কত এটার সাইজ, মোটরটা কত?
এর মোটর হচ্ছে আপনার 1000, মোটর কন্ট্রোলার 1000 ডাটাই।
1000 মোটর কন্ট্রোলার, ডাটাই মোটর কন্ট্রোলার অরিজিনাল।
জি
তো খুবই চমৎকার। এটা হচ্ছে সামনে দুইটা টুল বক্স দেওয়া আছে দুই সাইডে টাকা রাখার জন্য।
হ্যাঁ জি, ফ্যান আছে, লাইট আছে, মিউজিক আছে, হাতল আছে, এভরিথিং সবকিছু আছে, উইপার মোটর আছে, মানে একটা গাড়ির মধ্যে যাবতীয় যা দরকার সবই আছে।
আর প্রত্যেকটা গাড়িতে কি এক্সট্রা ফ্যান। জি জি, এটার মধ্যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এটার মধ্যে আপনার সান্ডির মধ্যে দুইটা কালার হয়, লাল আর সবুজ।
লাল আর সবুজ।
জি
তো এটা হচ্ছে অরিজিনাল 9 সিটের গাড়ি, 8 জন বা 9 জন বসতে পারবে।
জি,
আর ওয়াটার প্রুফ ইয়া থাকবে সব।
এটার সাইড পর্দা আছে, মানে বৃষ্টি যাতে কোনো সমস্যা না হয় সাইড পর্দা আছে, একদম সব চায়না, এভরিথিং সব চায়না, বাংলা এটার মধ্যে কিচ্ছু নাই।
এই পর্দাগুলো কি একবার চায় না, একবারে সব A to Z। আর চাকার সাইজ কত ভাই?
চাকার সাইজ হচ্ছে আপনার 16, 5 স্পিক,
এই চাকাগুলো কি বাংলা চাকা নাকি চায়না চাকা?
চায়না ভাই, চায়না চাকা,
আর সকেট জাম্পার গুলো কিরকম?
সকেট জাম্পার চায়না, এই যে সান্ডি লোগো দেওয়া আছে।
অরিজিনাল সান্ডি কোম্পানির।
জি, আর কেউ যদি চাকা চেঞ্জ করে বাংলা গাজী, যুবরাজ বা অন্য কোনো চাকা নিতে চায় সেটাও দেওয়া যায়।
জি, এটা কথা বলার মাধ্যমে নিতে পারবো। তো এটার সকেট জাম্পারটা কিরকম খেলে আমরা একটু দেখাই।
জাম্পারটা খেলা হতো।
তো দর্শক আপনারা দেখেন, যত লোড করব ততই জাম্পিং করব।
হ্যাঁ, যত লোড। জি,
তো খুবই চমৎকার। তো আমরা যদি একটু পিছন সাইডটি দেখাই, এরকম হবে 9 সিটের মধ্যে চমৎকার একটি গাড়ি। আর এই সিটগুলো কি আপনারা নিজস্ব ভাবে তৈরি করছেন?
এটা সম্পূর্ণ চায়না, এটা বাংলা কিছু নেই।
সম্পূর্ণ চায়না, সামনে পিছনে বাম্পার দেওয়া আছে।
জি,
তো দর্শক আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টসে জানাতে পারেন। তো এটা হচ্ছে অরিজিনাল সান্ডি।
চায়না, অরিজিনাল চায়না সান্ডি। আর একটা আছে আপনার সিএনজি মডেল।
তো এটার প্রাইসটা, এটা কয় ব্যাটারি থাকবো?
এটার মধ্যে ভাই 5 ব্যাটারি 60 ভোল্ট, 5টা ব্যাটারি।
60। তো এটার প্রাইসটা কত রাখবেন 5 ব্যাটারি দিয়ে?
এটার প্রাইস আপনার 30,000 থেকে 35,000।
কত?
সান্ডি মানে 2,35,000 থেকে 2,35,000 টাকা পর্যন্ত।
2 লক্ষ। তো খুবই চমৎকার আকর্ষণীয় গাড়িটি।
মানে এটা ব্যাটারি বুঝে আর কি দাম।
ব্যাটারি বুঝা, ব্যাটারি কোন কোম্পানি নিতে চায় ওইটা বুঝা।
ব্যাটারি ট্রাস্ট আছে, লিক আছে, এসটিআর আছে, ব্যাটারি কালেকশন আমরা দেখাবো, সমস্যা নেই।
তো দর্শক আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে এটা প্রাইস হচ্ছে 2,30,000 থেকে 35,000 টাকা আলোচনা সাপেক্ষে, তারপরে ব্যাটারি কন্ডিশন অনুযায়ী। তো এরপরে পাশাপাশি আর কি গাড়ি কালেকশন আছে? তো দর্শক হিউজ পরিমাণ গাড়ি কালেকশন।
আর একটা আছে সিএনজি মডেল, এটা সিএনজি মডেল ফরচুনা, এটাও চায়না।
এটা কি মডেলের? ফরচুনা। এটা চায়না গাড়ি।
জি, এটাও চায়না,
এই যে সামনে লুকটা দেখেন, একবারে সিএনজির মতো, বাঘের মতো,
এটা সম্পূর্ণ চায়না গাড়ি।
সম্পূর্ণ চায়না মডেলের। তো অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি সুমি এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। তো আমরা লোকেশনটা আবার একটু বলবো। তো এটার ভিতরে কি সিস্টেম? এটা
এটার ভিতরে আপনার fan, light, wiper motor, digital meter, মানে সিএনজির মধ্যে যাবতীয় যা আছে এটা সিএনজির মতো সেম, কার্পেট, এভরিথিং সবকিছুই আছে।
fan light, জি জি। আর এই যে সাইডে আছে
সাইডে হ্যান্ড ব্রেক।
হ্যান্ড ব্রেক, এটা দিয়ে উঁচা নিচু জায়গার মধ্যে আপনার হ্যান্ড ব্রেক করে রাখতে পারবেন। এটা হচ্ছে 9 সিটের মধ্যে 8 জন বা 9 জন বসতে পারবেন।
জি,
এই যে সামনে খুবই সুন্দরভাবে নকশা করা হয়েছে, একবারে সিএনজি মডেলের মতো। এটা হচ্ছে কালার কয়টা থাকবো?
এটার কালার দুইটা, লাল আর হলুদ।
দুইটা কালার এভেলেবেল।
জি, দুইটা কালার অ্যাভেলেবল।
তো খুবই চমৎকার। এটা হচ্ছে অনায়াসে 8 থেকে 9 জন লোক বসতে পারবেন। তো এটা মোটর কন্ট্রোলার কত?
এটার মোটর কন্ট্রোলার 1500।
1500।
জি, 5টা।
ব্যাটারি থাকবে 5টা। তো 5 ব্যাটারি দিয়ে এটার প্রাইসটা কত রাখবে?
এটার প্রাইস হচ্ছে আপনার 2,20,000 থেকে 2,30,000 পর্যন্ত, মানে ব্যাটারি কালেকশন বুঝে প্রাইস আর কি।
এটা হচ্ছে 5 মিলি গ্লাস, সামনে ওয়াইফার দেওয়া আছে।
জি, উইপার মোটর, বৃষ্টির জন্য উইপার মোটর দেওয়া আছে।
তো এটার প্রাইস হচ্ছে 2,20,000 থেকে 2,30,000 টাকার মধ্যে এভেলেবেল।
জি,
কালার আছে দুইটা, এটা হচ্ছে লাল, আরেকটা আছে হলুদ।
দুইটা, লাল হলুদ।
তো খুবই চমৎকার এই গাড়িগুলো এভেলেবেল, সব শোরুমে পাওয়া যায় না, আপনারা এই গাড়িগুলো নিতে পারেন মেসার্স সুমি এন্টারপ্রাইজ থেকে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে সকাল 10টা থেকে রাতে 10টা পর্যন্ত যে কোনো টাইমে আপনারা এই ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো পাশাপাশি আর কি গাড়ি কালেকশন আছে একটু দেখাই।
আর আছে আপনার ছোট মিনি বোরাক সান্ডি।
বর্তমানে বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন জনপ্রিয় গাড়ি এই 6 সিটের সান্ডি কোম্পানির অটো গাড়িগুলো। এগুলো দিয়ে আপনার অনায়াসে রিজার্ভ টিপ, দুইজন তিনজন যাত্রী নিয়ে যে কোনো জায়গায় বাংলাদেশের রাজপথ কাঁপানো এই গাড়িগুলো আপনারা দেখেন। এই যে সামনে ডিজিটাল মিটার দিয়ে খুবই চমৎকার ভাবে অরিজিনাল সান্ডি মডেলের গাড়ি, সামনে টুল বক্স দেওয়া আছে, আর এই যে সাইডে দেওয়া আছে হ্যান্ড ব্রেক।
হ্যান্ড ব্রেক,
গাড়িগুলো উঁচা নিচু জায়গার মধ্যে ব্রেক করতে পারবেন, গাড়িগুলো একটু লড়বো না। আর এটা হচ্ছে উপরে নিচে সাইডে থাকবে ওয়াটার প্রুফ পর্দা। আর গরমের হাত থেকে বাঁচার জন্য এটা কি দিচ্ছেন ভাই?
ফ্যান,
এই যে ফ্যান, এরপরে উপরে যে ইয়াটা ককশিট থাকবে, উন্নত মানের ককশিট, একবার অরিজিনাল চায়না থেকে আমদানি করা।
ককশিট,
তো এটা হচ্ছে সামনে পিছনে বাম্পার দেওয়া, এক টাকারও কাজ করতে হবে না নেওয়ার পরে।
এটা কোনো কিছু কাজ করতে হবে না।
তো এটা হচ্ছে 4 ব্যাটারি থাকবো, 4 ব্যাটারি দিয়ে এটার প্রাইস কত রাখবেন?
যেটা 4 ব্যাটারি। এটার প্রাইস হচ্ছে আপনার 1,70,000 থেকে 1,75,000 পর্যন্ত,
এটা হচ্ছে ব্যাটারি অনুযায়ী একটু প্রাইস আপডেট করবো।
ব্যাটারি অনুযায়ী দাম।
তো দর্শক আপনারা দেখেন অরিজিনাল সান্ডি মডেলের 6 সিটের গাড়ি, খুবই চমৎকার ভাবে বডিগুলো খুবই মজবুত। এটা হচ্ছে মোটর কন্ট্রোলার 1000,
জি, এটার মোটর কন্ট্রোলার 1000, চার্জে
4 ব্যাটারি দিয়ে এটার এই মুহূর্তে প্রাইস হচ্ছে
1,70,000 থেকে 1,75,000।
1,70,000 থেকে 75,000 টাকা, আলোচনা সাপেক্ষে। এরপরে আসবেন, দেখবেন, গাড়িগুলো চালাইবেন। আমরা এরপরে
আমাদের আরেকটা মডেল হচ্ছে সেনা কল্যাণ trust easy bike, trust easy bike.
Sena Kalyan Trust easy bike, তা এটা কি আপনার নিজস্ব ভাবে?
জি, এটা সম্পূর্ণ সেনাবাহিনী, এটা সম্পূর্ণ সেনাবাহিনী ইম্পোর্ট করে ট্রাস্ট ইজি বাইক।
সেনাবাহিনী, সেনাবাহিনীর ইম্পোর্টের গাড়ি দেখাই আমরা, সম্পূর্ণ
এই যে সব জায়গায় ট্রাস্ট লেখা আছে, এই যে বডিতে ট্রাস্ট, বাম্পারে ট্রাস্ট, সিটে ট্রাস্ট, তারপরে আপনার হচ্ছে মানে এটা সম্পূর্ণ ট্রাস্ট, এটার সাথে অন্য কোনো গাড়ির মিল নেই।
মিল নাই।
না, এটার সাথে অন্য কোনো গাড়ির মিল নেই।
এর সামনে কি ডিজিটাল অ্যানালগ মিটার আছে, এটা কি গিয়ার সিস্টেম আছে ভাই?
হ্যাঁ, অ্যানালগ মিটার না, এটা গিয়ার সিস্টেমের হ্যান্ড ব্রেক, তারপরে ব্রেক, তারপর আপনার পাপোস, এভরিথিং সবকিছু পাবেন।
হ্যান্ড ব্রেক আছে। এটা কি এ টু জেড সব আমদানি করা,
এটা সম্পূর্ণ সেনাবাহিনী ইম্পোর্ট করে আর কি। ট্রাস্ট ইজি বাইক গাজীপুরের একমাত্র ডিলার আমরাই।
সেনাবাহিনী ইম্পোর্ট করা? আর এই যে আপনাদের, তো দর্শক এই যে সামনে লুকিং গ্লাস দেওয়া আছে, এক্সট্রা ফ্যান দেওয়া আছে, আর উপরে থাকবে ওয়াটার প্রুফ সাইড পর্দা, অরিজিনাল চায়না থেকে সবকিছু আমদানি করা। আর সিট কভার গুলো দেখেন, এরকম সিট কভার গুলো সব জায়গায় পাওয়া যায় না, একবারে প্রাইভেট গাড়ির সিট কভার। এটা মোটর কন্ট্রোলারটা একটু দেখি,
এটার মোটর কন্ট্রোলার হচ্ছে ভাই 1000 টাকায়।
1000 মোটর কন্ট্রোলার, ডাটাই মোটর কন্ট্রোলার,
হ্যাঁ জি, এটা কোড স্ক্যান করলে আপনার আইসা পড়বে।
স্ক্যান কোড দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্যান কোড দেওয়া আছে।
তো খুবই শক্তিশালী একটি গাড়ি রয়েছে, অনায়াসে 8 থেকে 9 জন বসতে পারবেন। আর সামনে পিছনে বাম্পার দেওয়া আছে একবারে। এটা হচ্ছে কি আবার সেনা কল্যাণের trust easy bike,
সেনা কল্যাণ, সেনা কল্যাণ trust easy bike, Gazipur একমাত্র আমরাই ডিলার।
আপনারা ডিলার।
জি
তো আপনাদের এইখান থেকে যদি অনেকে আছে অন্যান্য শোরুম থেকে কম নিয়ে 4-5 পিস নিয়ে ব্যবসা করতে চাইবো, এই গাড়িগুলো কি আপনারা দিতে পারবেন?
জি, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
অনেকে ব্যবসার উদ্দেশ্যে 5 পিস 10 পিস নিতে চায়।
জি অবশ্যই দিতে পারবো।
আর এইগুলো সামনে দেখেন টুল বক্স দেওয়া আছে টাকা রাখার জন্য। আর সামনের এরকম সিস্টেম খুবই চমৎকার, যে মবিনের সিস্টেম, সামনে পিছনে বাম্পার দেওয়া আছে, মজবুত বাম্পার। আর এটার কি ভাই চায়না ইয়া সকেট জাম্পার, এটার ইয়াটা কিরকম হইব এই জাম্পিংটা?
জি, চায়না সকেট
বুক ব্যথা করবো না এটার মধ্যে চললে, একবার ইজি।
না, এটা একদম ইজি, একদম ইজি।
তো কোনো কাজ করতে হইব না, ওয়াইপার দেওয়া আছে।
না, এটা কোনো কাজ করতে হবে না।
এটার 5 মিলি গ্লাস না, খুবই মজবুত 5 মিলি গ্লাস সবকিছু দিয়ে।
জি
এটা ব্যাটারি কন্ট্রোল কতটা থাকবে ভাই?
এটা ব্যাটারি 5টা,
5 ব্যাটারি দিয়ে এটা কত রাখবেন?
এটা 5 ব্যাটারি দিয়ে এটা 2,40,000 থেকে 2,50,000 পর্যন্ত।
2,40,000 থেকে 2,50,000 টাকা। আর চাকাগুলো কি বাংলা চাকা ভাই?
না ভাই, চায়না চাকা যদি কেউ বাংলা নিতে চায় বাংলা দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
জি
এই মুহূর্তে দেওয়া আছে চায়না চাকা, সামনে পিছনে মজবুত বাম্পার দেওয়া আছে। এই বাম্পারের উপর তো দাঁড়ানো যাবে, কিচ্ছু হইব না না।
না না, কিচ্ছু হবে না।
আর এগুলো হচ্ছে ইয়ার, এই যে এসএস এর খুবই চমৎকার ভাবে সাজানো আছে, অরিজিনাল চায়না থেকে আমদানি করা।
এসএস
এটা হচ্ছে সেনা কল্যাণ ট্রাস্টের আমদানি করা গাড়ি।
ট্রাস্ট।
তো আমি তো আরো অনেক শোরুম ভিজিট করছি, এরকম গাড়ি সচরাচর কম শোরুমে দেখা যায়, এরকম গাড়ি দেখা যায় না অন্য মডেলের।
এটা ভাই গাজীপুরে অ্যাভেলেবেল আপনি পাবেন না, গাজীপুরে একমাত্র ডিলার আমরাই, মেসার্স সুমি এন্টারপ্রাইজ, ধান গবেষণা 1 নম্বর গেট, সেনা কল্যাণ ট্রাস্ট ইজি ভাই।
তো যেহেতু আপনার কষ্টের টাকা জীবিকা নির্বাহের জন্য আপনার একটা গাড়ি কিনবেন, অবশ্যই একটু মজবুত শক্ত টেকসই গাড়ি কিনবেন। এই গাড়িটা দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। অবশ্যই আপনার সেনা কল্যাণ ট্রাস্টের এই আমদানি করা এই গাড়িগুলো আপনার নিয়ে অনায়াসে 2-3 বছর ইউজ করতে পারবেন। খুবই মজবুত শক্তিশালী গাড়িটি। এই মুহূর্তে প্রাইসটা যদি আবার জিজ্ঞেস করি ভাই, 2,40,000 থেকে 50, এটা হচ্ছে ব্যাটারির উপর নির্ভর করবে।
2,50,000, মানে ব্যাটারির উপরে নির্ভর করে।
তো আপনারা তো পাশাপাশি ব্যাটারি কালেকশন আছে না?
হ্যাঁ, ব্যাটারি কালেকশন আছে।
তো আমরা আরো কয়েকটা গাড়ি পরে কিছু ব্যাটারি কালেকশন দেখাই। তো এরপরে সামনে আরেকটা, এটা কি সেম গাড়ি?
এটা ট্রাস্ট, এটার মধ্যে তিনটা কালার হয়, লাল, সবুজ, আর্মি।
এটা সেনা কল্যাণ ট্রাস্টের গাড়ি, তিনটা কালার হয়।
জি, লাল, সবুজ, আর্মি।
তো দর্শকের মধ্যে তিনটা কালার আপনারা এভেলেবেল পেয়ে যাবেন, লাল, সবুজ আর একটা আর্মি কালারের মধ্যে। খুবই চমৎকার। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আপনারা অবশ্যই আমাদের লাইভটি একটু শেয়ার করবেন। আমরা আছি এই যে দেখেন মেসার্স সুমি এন্টারপ্রাইজ, Gazipur ধান গবেষণা ইনস্টিটিউট, এই যে পাশে ধান গবেষণা ইনস্টিটিউটের 1 নম্বর গেট, এর বিপরীত পাশে সুমি এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনার বিভিন্ন মডেলের অরিজিনাল সেনা কল্যাণ ট্রাস্টের গাড়ি, এরপরে সান্ডি, বোরাক, এস পাওয়ার গাড়ি আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইজে। তো আমরা পাশাপাশি আরো কিছু পাইকারি যারা নিয়ে শুধু ব্যাটারি নিতে চান, কিছু ব্যাটারি কালেকশন আছে, আমরা যদি দেখাই।
আপনার ট্রাস্ট ইজি বাইক ব্যবস্থাপনা আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট, সেনা কল্যাণের লোগো দেওয়া, এটা মানে গাড়ি কোম্পানি তারা ব্যাটারি আর কি ইম্পোর্ট করে।
এই যে ট্রাস্ট, যে এগুলো এভেলেবেল আপনাদের এখানে সবসময় পাওয়া যায়।
ট্রাস্ট ইজি বাইক, জি অ্যাভেলেবেল। তাছাড়া আমাদের পার্সোনাল একটা ব্যাটারি আছে এসটিআর হাই পাওয়ার, এটা আমাদের সুমি এন্টারপ্রাইজের নিজস্ব প্রোডাক্ট, জি নিজস্ব ব্র্যান্ড, এটা হচ্ছে এসটিআর হাই পাওয়ার।
বাংলাদেশের নিজস্ব ব্র্যান্ড,
6 মাসের গ্যারান্টি, ভাঙ্গা পোড়া ছাড়া যে কোনো সমস্যা সাথে সাথে চেঞ্জ, 6 মাসের মধ্যে।
সবগুলো তো একবারে অরিজিনাল। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কয় মাস? 6 মাস।
6 মাসের মধ্যে গ্যারান্টি, রিপ্লেস চেঞ্জ, সাথে সাথে বদলি, ভাঙ্গা পোড়া ছাড়া।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় কুরিয়ারের কন্ডিশনে দেওয়া যায়।
জি, কুরিয়ারে কেউ যদি নিতে চায় বা কেউ যদি আমাদের ফোনে বিকাশে পেমেন্ট করে, তাহলে আর কি আমরা ওই জায়গায় ব্যাটারি পৌঁছাই দিই।
তো দর্শক আপনারা দেখেন, কুরিয়ার বা কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর ট্রাস্ট ইজি বাইক একটি
ট্রাস্ট ইজি বাইক, আরেকটা হচ্ছে এসটিআর হাই পাওয়ার। তাছাড়া আমাদের পাওয়ার প্লাস আছে, জেন্ডিং power plus, SR Madan Pal, power plus global energy.
এসটিআর, এই যে কোনো ব্র্যান্ডের আপনার ব্যাটারি কালেকশন আছে। এরপরে অটো গাড়ির A to Z parts, আপনার যে কোনো পার্টস, বডি, এক্সট্রা চাকা, তারপরে টিউব, সবকিছু। এগুলো কি
এটা হচ্ছে আপনার মিনি বোরাকের ডিফারেন্সিয়াল।
ডিফারেন্সিয়াল, এগুলো হচ্ছে গাড়ির মেইন একটা পার্টস।
জি,
এরপরে এই যে বডি, যে কোনো ধরনের বডি আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। আর যে কোনো ধরনের পার্টস A to Z সবকিছু আছে। কুরিয়ার বা কন্ডিশনে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এই যে বান্ডেল করা, প্যাকেট করা এই মালগুলো আপনার হাতে হাতে বুঝে পেয়ে তারপরে পরিশোধ করা, টাকা পরিশোধ করার সুযোগ সুবিধা আছে।
সম্পূর্ণ চায়না।
তারপরে আমরা আরো কিছু অটো গাড়ি কালেকশন আছে। তো এগুলো তো যে অবস্থায় আছে, প্যাকিং করা আছে, এই অবস্থায় কুরিয়ারে পাঠায় দিলে বুঝা হাতে বুঝা পাইয়া টাকা পরিশোধ করার সুবিধা আছে।
হ্যাঁ, জি জি জি
তো দর্শক অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা একটু কমেন্টস করেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আমরা আছি মেসার্স সুমি এন্টারপ্রাইজ। এখানে অটো গাড়ি A to Z, tyre, tube, battery, এরপরে সিট, সকেট জাম্পার, বডি সবকিছু আপনারা নিতে পারবেন খুবই কম প্রাইসে। তো আমরা আরো কিছু গাড়ি কালেকশন দেখাবো, বাকি রয়ে গেছে, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। আর আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে আমাদের পাশে থাকুন। তো দর্শক আমাদের সাথেই থাকুন। আর কিছু আমরা এটা দেখাইছিলাম,
জি ভাই, এটা এই যে আরেকটা আছে ক্যাপিটাল অটো, এটা হচ্ছে বাংলা ক্যাপিটাল অটো, মানে easy bike model, CB China Bangla mix.
এটা কি মডেলের? এটা বাংলা বডিটা China Bangla mix. এটা কি মডেল?
জি, এটা হচ্ছে ক্যাপিটাল অটো।
ক্যাপিটাল অটো। এই যে নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে সামনে ডিজিটাল অ্যানালগ মিটার, আর সামনে পিছনে খুবই চমৎকার ভাবে সাজানো আছে, 5 মিলি গ্লাস। এটার মধ্যেও কি সাউন্ড সিস্টেম আছে, এক্সট্রা ফ্যান আছে।
হ্যাঁ, এটার মধ্যে এক্সট্রা ফ্যান, সাউন্ড সিস্টেম, সবকিছু এভরিথিং সবকিছু আছে।
এটা মোটর কন্ট্রোলার কত? 1000, 1500।
1500। জি, এটার 15।
9 সিটের গাড়ি 1500 মোটর কন্ট্রোলার। এটা হচ্ছে 5 সিট দিয়ে এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার সর্বোচ্চ ভালো ব্যাটারি দেয়া 1,50,000।
1,50,000।
জি,
এরপরে ব্যাটারি যদি কেউ নিজস্ব ভাবে নিতে চায় আপডেট হইবে।
হ্যাঁ, মানে ওইটার উপরে দাম ডিপেন্ড করবে।
তো আমরা একটু দেখাই, এটা হচ্ছে 1500
এটা হচ্ছে differential adjust motor, adjust motor,
adjust motor.
মানে পিছনের মোটর, এটা চার্জার।
আচ্ছা আচ্ছা, আমরা এটা পিছন থেকে একটু দেখাই। এক্সট্রা প্রত্যেকটা গাড়ির মধ্যে কি একটা করে এক্সট্রা চাকা থাকে?
হ্যাঁ, স্পেয়ার চাকা পিছনে এটা মনে।
স্পেয়ার চাকা থাকে। এরপরে প্রত্যেকটা গাড়িতেই তো টুলস থাকবো, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, বডি গ্যারান্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, টুল জি, ব্যাটারি মোটর কন্ট্রোলার সপ্তাহখানিকের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ।
ইয়ার যে বডি গ্যারান্টি
না, বডি গ্যারান্টি এগুলির কোনো সমস্যা হয় না, 2-3 বছর কোনো
2-3 বছর সমস্যা হয় না, তাই গ্যারান্টির দরকার নাই।
না।
শুধু ব্যাটারিটা মেন, ব্যাটারিটা 6 মাসের মধ্যে কোনো সমস্যা হইলে।
6 মাস, 6.5 মাস, 7 মাসের মধ্যে যে কোনো সমস্যা নতুন বদলি।
তো আমরা পিছনে আর কিছু গাড়ি আছে আমরা দেখাই। প্রত্যেকটা গাড়ি খুবই চমৎকার, কালার এভেলেবেল, আর অরিজিনাল আপনার 1000 মোটর কন্ট্রোলার, 1500 মোটর কন্ট্রোলার বলে দেওয়া হবে। এই যে এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে
সান্ডি লুইস।
সান্ডির লুইস গাড়ি, লুইস এবি গাড়ি। এই গাড়িটার এই যে সাইডে টুলস দেওয়া আছে, সামনে টুলস দেওয়া আছে। এই সাইডে যে মোটর কন্ট্রোলার, এটা 1000 কত মোটর কন্ট্রোলার?
জি, এটার মোটর কন্ট্রোলার 1000,
1000 motor controller. আর সিট কভার গুলো একবারে প্রাইভেট গাড়ির মতো। এগুলো কি সফট?
একদম সফট,
এগুলো কি একবারে লেদারের সিট কভার?
একদম লেদার,
লেদারের seat cover, digital analogue meter, sound system, এরপরে ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। আর আপনারা যদি গাড়িগুলো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। প্রত্যেকটা গাড়িতেই টুল, সাইড পর্দা সবকিছু।
সাইড পর্দা, কার্পেট, ফ্যান, লাইট, টুলসের প্যাকেট, স্পেয়ার চাকা, জগ, চার্জার, চাকা খোলা, হোল্ডিংস, এভরিথিং সবকিছু আছে।
আচ্ছা, এটা কয় ব্যাটারি দিয়ে এটার প্রাইস?
এটা 5 ব্যাটারি,
5 ব্যাটারি দিয়ে এটা কত রাখবেন?
এটার 5 ব্যাটারি দেওয়া হচ্ছে আপনার 1,30,000 থেকে 35,000। ব্যাটারির উপরে আমাদের দাম ডিপেন্ড করে, ব্যাটারির কোয়ালিটির উপরে।
যে অনেক কম প্রাইস, মাত্র 1,30,000 থেকে 35,000 টাকা। আর চাকাগুলো হচ্ছে অরিজিনাল চায়না চাকা, আপনারা ইচ্ছা করলে বাংলা চাকায় রূপান্তরিত করতে পারবেন।
চায়না
সামনে পিছনে মজবুত, এই যে 5 মিলি গ্লাস ওয়াইপার দেওয়া আছে, খুবই চমৎকার ভাবে সাজানো আছে। আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে সান্ডি কোম্পানির লুইস, খুবই চমৎকার ভাবে সাজানো আছে।
সান্ডি লুইস,
আপনার নেওয়ার পরে এক টাকার কাজ করতে হবে না, সবকিছু একবারে সাজিয়ে গুছিয়ে তারপর আপনার গাড়িগুলো ডেলিভারি করে দেওয়া হবে। তো এর পাশাপাশি আরো কিছু মডেলের গাড়ি আছে, আমরা যদি দেখাই, প্রত্যেকটা গাড়ি চমৎকার। এটা কি মডেল?
এটা হচ্ছে আপনার H power model.
Capital auto, পাওয়ারের ক্যাপিটাল অটো।
জি, এইচ পাওয়ার ক্যাপিটাল।
এগুলোর মধ্যে কালার এভেলেবেল আছে, বিভিন্ন কালারের না,
জি, লাল কালার, সবুজ কালার, দুইটা কালার হয়।
দুইটা কালার। এটা সামনে ডিজিটাল অ্যানালগ। আর প্রত্যেকটা হেডলাইট কি উন্নত মানের
হ্যাঁ, উন্নত মানের এইচডি হেডলাইট,
এইচডি হেডলাইট। তো আমরা এটা দেখাই, এইচ পাওয়ারের ক্যাপিটাল অটো, এটার মধ্যে কালার আছে, দুইটা কালার এভেলেবেল।
লাল কালার, সবুজ কালার।
এই যে এক্সট্রা চাকা দেওয়া আছে, সাইড পর্দা থাকবে, খুবই চমৎকার ভাবে সাজানো আছে গাড়িগুলো। যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি মেসার্স সুমি এন্টারপ্রাইজে আপনারা যোগাযোগ করবেন। এখানে খুবই চমৎকার গাড়িগুলো আপনারা নিতে পারবেন কুরিয়ার বা কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সবচেয়ে সুবিধা হয় যদি আপনারা একবার আসেন, শোরুম ভিজিট করেন, শোরুমের লোকদের আচার ব্যবহার, তারপর তাদের ব্যবসার সুনাম সবকিছু আপনারা দেখবেন। দেখার পরে আপনার পরবর্তীতে যদি কুরিয়ার বা কন্ডিশনে নিতে চান, আপনারা ওইভাবে নিতে পারবেন। তো ব্যাটারি এবং অটো সবকিছু কুরিয়ারে দেওয়া সম্ভব।
জি, সবকিছু দেওয়া।
তো সবচেয়ে ভালো হয় একবার আইসা শোরুম ভিজিট করে দেখা পরে বিশ্বস্ত হইলে যে কোনো পার্টস, যে কোনো ব্যাটারি সবকিছু নিতে পারবে।
হ্যাঁ, জি জি, যে কোনো।
তো আমরা একটু সামনে থেকে আবার একটু লোকেশনটা যদি আবার একটু মনে করাই দিই। তো দর্শক আমাদের সাথে থাকুন, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আরিফ ভাই, শেষ মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে আবার একটু আপনাদের লোকেশনটা বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে Gazipur ধান গবেষণা 1 নাম্বার গেট, গার্মেন্টস সংলগ্ন।
তো যে যে কোনো জায়গা থেকে আসে Gazipur চৌরাস্তা, চান্দনা চৌরাস্তা,
চৌরাস্তা থেকে, চান্দনা চৌরাস্তা থেকে Gazipur ধান গবেষণা গেটে নামলে আমাদের শোরুম, ধান গবেষণা 1 নাম্বার গেট, মেসার্স সুমি এন্টারপ্রাইজ।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সকাল 10টা থেকে।
যোগাযোগ, জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা যে তাদের নিয়ে আসবো আর কি।
তো ধন্যবাদ। তো দর্শক আপনারা এতক্ষণ দেখলেন মেসার্স সুমি এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল এস পাওয়ার সান্ডি গাড়ি কালেকশন। তো আপনারা নিত্য নতুন এরকম গাড়ির আপডেট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা এতক্ষণ দেখলেন মেসার্স সুমি এন্টারপ্রাইজ থেকে নিত্য নতুন মডেলের ছোট বড় মাঝারি 6 সিট 8 সিটের মিশুক সান্ডি অরিজিনাল বোরাক গাড়ি কালেকশন, ইজি বাইক গাড়ি কালেকশন। তো যারা কম প্রাইজে উন্নত মানের অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, সেনা কল্যাণ ট্রাস্টের গাড়ি নিতে চান, তারা অবশ্যই মেসার্স সুমি এন্টারপ্রাইজ এই শোরুমটি ভিজিট করতে পারবেন। তো আপনাদের আসার ঠিকানাটা যদি আবার একটু বলে দেই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন, Gazipur চান্দনা চৌরাস্তা থেকে ধান গবেষণা ইনস্টিটিউটের পাশে, ধান গবেষণা ইনস্টিটিউটের 1 নাম্বার গেটে, ধান গবেষণা ইনস্টিটিউটের 1 নাম্বার গেটে আসলেই আপনারা পেয়ে যাবেন মেসার্স সুমি এন্টারপ্রাইজ। এখানে আপনার সেনা কল্যাণ ট্রাস্টের ইজি বাইক, মিশুক, সান্ডি গাড়ি পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, যারা এতক্ষণ আমাদের লাইভে আসছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, একটু সাপোর্ট দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে যারা কম পুঁজিতে একটি কর্মসংস্থানের সুযোগ করতে চায়, গাড়ি দিয়ে তাদের জীবিকা নির্বাহ করতে চায়, তারা যাতে উপকৃত হতে পারে, একটি ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একটি ভালো গাড়ি কিনতে পারে, তাদের ভিডিওটা যাতে তারা হাতে নাগালে পায়, এই শোরুমটিতে আসতে পারে, একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।